মৃত্যুর পরবর্তী চল্লিশ দিনে আমাদের সাথে কি ঘটে? আপনি কি কখনো মুহূর্তের জন্য থেমে ভেবে দেখেছেন একদিন আপনার চোখ বন্ধ হবে এবং আর কখনোই খুলবে না? আপনি আপনার প্রিয়জনদের কণ্ঠস্বর শুনতে পাবেন, কিন্তু আপনার ঠোঁট আর সাড়া দেবে না। সেই নিস্তব্ধতায় আপনার শরীর পৃথিবীতেই রয়ে যাবে। যখন আপনার আত্মা এমন এক জগতের পথে যাত্রা শুরু করবে যা দৃষ্টির অগোচরে, যে জগৎ কেবল স্রষ্টাই জানেন। এই পর্বে আমরা একসাথে বারজাকের রহস্যময় জগতে প্রবেশ করব, এমন এক পর্যায়ে যার মুখোমুখি প্রতিটি আত্মাকে একদিন হতে হবে। আমাদের প্রিয় নবী এই অদৃশ্য জগৎ সম্পর্কে ইঙ্গিত দিয়েছেন, জীবন, মৃত্যু এবং পুনরুত্থানের মধ্যবর্তী এক যাত্রা। আধুনিক প্রযুক্তি এবং হৃদয়স্পর্শী বর্ণনার মাধ্যমে আমরা এই মুহূর্তগুলোকে জীবন্ত করে তুলেছি, যাতে আপনি চিন্তা করতে পারেন যে প্রকৃতপক্ষে কি অপেক্ষা করছে। প্রতিটি আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং যখন নির্ধারিত সময় আসবে, কোনো হৃদয় তা বিলম্বিত করতে পারবে না, এমনকি একটি শ্বাস ফেলার জন্য নয়। আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন যে জীবনের সে এই শেষ মুহূর্তগুলোতে আসলে কি ঘটে? যখন হৃদস্পন্দন থেমে যায়, যখন আত্মা জীবিত জগৎ এবং অদৃশ্য জগতের মাঝে ঝুলে থাকে, তখন সে কি অনুভব করে? বাস্তবতা কল্পনার চেয়েও অনেক বেশি গভীর। আল্লাহর নির্ধারিত ঠিক সেই মুহূর্তে মৃত্যুর ফেরেশতা বা মালাকুল মাউত উপস্থিত হন। তিনি মহিমান্বিত, অদৃশ্য, তবুও তার উপস্থিতি অস্বীকার করার উপায় নেই। তার পেছনে থাকেন করুণার ফেরেশতারা, যারা উজ্জ্বল ও দীপ্তিময়, এবং শক্তির ফেরেশতারা, যারা ভীতি জাগানিয়া ও কঠোর। আত্মা শরীর থেকে বিচ্ছিন্ন হতে শুরু করে। একজন বিশ্বাসী বা মুমিনের জন্য করুণার ফেরেশতারা উজ্জ্বল মুখ নিয়ে অবতরণ করেন, জান্নাত থেকে আনা কাফন এবং কস্তুরীর চেয়েও সুমিষ্ট সুগন্ধি নিয়ে। তারা আত্মাকে মৃদুস্বরে ডাকেন এবং আল্লাহর করুণার দিকে আহ্বান জানান। আত্মা প্রশান্তি ও আলোর আলিঙ্গনে শরীর ছেড়ে ধীরে ধীরে ওপরে উঠে যায়। আর যারা গাফেল, অহংকারী এবং অবাধ্য, তাদের জন্য ফেরেশতারা কঠোর মুখ নিয়ে আসেন। তাদের কণ্ঠস্বর আত্মাকে শরীর ত্যাগ করার আদেশ দেয়, কিন্তু এই বিচ্ছেদ হয় অত্যন্ত যন্ত্রণাদায়ক। আত্মার প্রতিটি অংশ একটি অবহেলায় কাটানো জীবনের পরিণাম অনুভব করে। এই প্রথম মুহূর্তগুলোই বারজাকের সূচনা, সেই গোপন অদৃশ্য জগৎ। আত্মা সচেতন থাকে, তবুও সে আর ফিরে আসতে পারে না। সে প্রিয়জনদের অস্পষ্ট কান্না অনুভব করতে পারে, যা অনেক দূর থেকে ভেসে আসা শব্দের মতো মনে হয়। আল্লাহর নির্ধারিত নিয়তির চাদরে জড়ানো অবস্থায় সে তার যাত্রা শুরু করে। মুমিনের আত্মা অস্তিত্বের অদৃশ্য স্তরগুলো ভেদ করে ওপরে উঠতে থাকে।
প্রতিটি দরজায় ফেরেশতারা তাকে সম্মান ও উষ্ণতার সাথে স্বাগত জানান, কিন্তু অবাধ্য আত্মা প্রত্যাখ্যাত হয়। আকাশের দরজাগুলো তার সামনে বন্ধ হয়ে যায় এবং তাকে স্মরণ করিয়ে দেওয়া হয় যে তাকে সেই মাটিতেই ফিরে যেতে হবে যা থেকে তাকে সৃষ্টি করা হয়েছিল। এই বাস্তবতাই প্রতিটি মানুষের জন্য অপেক্ষা করছে। প্রতিটি কাজ, প্রতিটি কথা এবং প্রতিটি উদ্দেশ্য মৃত্যুর পর সে প্রথম মুহূর্তগুলোতে আত্মার সাথে সাক্ষাৎ করবে। বারজাখের সময় পৃথিবীর সময়ের মতো নয়। সেখানে সূর্যোদয় বা সূর্যাস্ত নেই। দিনগুলো পরিমাপ করা হয় চিন্তা, সচেতনতা এবং গন্তব্যের নৈকট্য দিয়ে। কবরে দুইজন ফেরেশতা মুনকার এবং নাকির উপস্থিত হন, যাদের উপস্থিতি অত্যন্ত প্রবল। তারা আত্মাকে প্রশ্ন করেন, তোমার রব কে? তোমার দিন বা ধর্ম কি? তোমাদের মাঝে যাকে পাঠানো হয়েছিল তিনি কে? মুমিন ব্যক্তি নিশ্চিতভাবে উত্তর দেন, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী মোহাম্মদ। তখন প্রশান্তি নেমে আসে এবং আলো আত্মাকে ঘিরে ফেলে। কিন্তু অবাধ্য আত্মা দ্বিধায় পড়ে যায়, ভয় তাকে গ্রাস করে, কারণ সে সেই সত্যটি উপলব্ধি করে যা সে জীবনে অস্বীকার করেছিল। আপনার আত্মা কি আজ রাতে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে? বারজাখের দিনগুলো সামনে বিস্তৃত। কারো জন্য তা চিন্তার ও করুণার, আবার কারো জন্য তা অনুশোচনার। জীবিতদের প্রতিটি প্রার্থনা, প্রতিটি দান বা সাদাকা, প্রতিটি কোরআন তেলাওয়াত মুমিনের আত্মাকে স্পর্শ করে। কিন্তু গাফেলদের জন্য প্রতিটি দিন ভারী ও শ্বাসরুদ্ধকর হয়ে ওঠে। প্রতিটি মুহূর্ত অনুশোচনায় ভরে যায় এবং নীরবতা অসহনীয় হয়ে ওঠে। চল্লিশতম দিন ঘনিয়ে আসার সাথে সাথে মুমিন আলো ও সুগন্ধিতে বিশ্রাম নেয়। জান্নাতের নদীগুলো কাছেই প্রবাহিত চল্লিশ দিন অতিবাহিত হয়। বারজাখের মধ্য দিয়ে যাত্রা শেষ হয়। মুমিন শান্তিতে পুনরুত্থানের জন্য অপেক্ষা করে, যখন অবাধ্য আত্মা তার কর্মের পরিণাম ভোগ করতে থাকে। জীবিতদের জন্য শিক্ষাটি অত্যন্ত জরুরি। চিন্তা করুন, অনুতপ্ত হন এবং কাজ করুন। প্রতিটি মুহূর্ত মূল্যবান। বারজাখ শেষ নয়, বরং অনন্ত সত্য উন্মোচনের শুরু মাত্র। মুমিনের আত্মা কবরের ওপরে উঠে যায়, শরীরের ভার থেকে মুক্ত হয়ে। এই অদৃশ্য জগতে প্রতিটি নড়াচড়া ফেরেশতা, আলো এবং আল্লাহর করুণা দ্বারা পরিচালিত হয়। আত্মা তার কাজগুলোকে বাস্তব রূপে দেখতে পায়। প্রতিটি প্রার্থনা, প্রতিটি দয়ার কাজ স্পষ্টভাবে অনুভূত হয়। ফেরেশতারা আত্মাকে অস্তিত্বের বিভিন্ন স্তরের মধ্য দিয়ে নিয়ে যান, যার প্রতিটি আগেরটির চেয়ে বেশি উজ্জ্বল। প্রতিটি দরজায় আত্মাকে আল্লাহর নেক বান্দা হিসেবে সম্মান জানানো হয় এবং জান্নাতের সুবাস তাকে ঘিরে ফেলে। এটি সততা, ভক্তি এবং আত্মসমর্পণে কাটানো জীবনের পুরস্কার। আত্মা জান্নাতের ঝলক দেখতে পায়, বাগান, নদী এবং অতীত আলো। জীবনে করা প্রতিটি ভালো কাজ তারার মতো জ্বলজ্বল করে তার পথ আলোকিত করে। গোপনে দেওয়া দান, নিয়মিত নামাজ, মানুষের প্রতি দয়া সবই উজ্জ্বল স্পষ্টতায় ভেসে ওঠে। আত্মা তার যাপিত জীবন সম্পর্কে সচেতন হয়, মনে করে সেই পরীক্ষাগুলোর কথা, প্রতিহত করা প্রলোভনগুলোর কথা, ধৈর্যের মুহূর্ত এবং এবাদতের সময়গুলোর কথা। প্রতিটি নেক আমল বা ভালো কাজ ইল্লিনে বা নেককারদের আমলনামায় পূর্ণরূপে লিপিবদ্ধ দেখানো হয়। ফেরেশতারা শ্রদ্ধায় মাথা নত করেন। প্রতিটি নাম ভক্তি ও আনুগত্যের সাক্ষ্য বহন করে। মুমিনের আত্মা পেছনে ফেলে আসা জগৎ, পরিবার, ঘরবাড়ি, মসজিদ সব দেখতে পায়, কিন্তু হস্তক্ষেপ করতে পারে না। সে জীবিতদের দোয়া, দান এবং কোরআন তেলাওয়াত অনুভব করতে পারে। প্রতিটি কাজ তৃষ্ণার্ত পথিকের কাছে ঠান্ডা পানির মতো প্রশান্তি নিয়ে আসে।
নবীজি বলেছেন, যখন আদম সন্তান মারা যায় তার আমল বন্ধ হয়ে যায় তিনটি ছাড়া: সাদাকাই জারিয়া বা চলমান দান, উপকারী জ্ঞান অথবা নেক সন্তান যে তার জন্য দোয়া করে। প্রতিটি ভালো কাজ আত্মার চারপাশে আলো হয়ে চলে, অন্ধকার দূর করে এবং শান্তি ও আনন্দ বয়ে আনে।
মুমিনের আত্মার যাত্রা সচেতনতা, চিন্তা এবং করুণায় পূর্ণ। প্রতিটি উদ্দেশ্য, গোপন সংগ্রাম এবং আন্তরিক প্রচেষ্টা স্পষ্টভাবে উপস্থাপিত হয়। যারা আনুগত্য করেছে তাদের জন্য কিছুই গোপন থাকে না, তবুও করুণা বিজয়ী হয়। ফেরেশতারা আত্মাকে একটি উজ্জ্বল প্রশস্ত স্থানে নিয়ে যান, যা জান্নাতের একটি পূর্বরূপ। চিন্তা শুরু হয়। মুমিন জীবন নিয়ে ভাবে, এর ক্ষণস্থায়ী প্রকৃতি, গণনাকৃত নেয়ামত এবং উত্তীর্ণ হওয়া পরীক্ষাগুলো বুঝতে পারে। মৃত্যুর পর জীবনের কতটুকু অংশ আত্মার সামনে জ্বলজ্বল করবে, কতটুকু আলো, করুণা এবং পুরস্কার হিসেবে প্রতিফলিত হবে। এমনকি ক্ষুদ্রতম কাজগুলো বিশাল গুরুত্ব পায়। একটি আন্তরিক হাসি, সান্ত্বনার বাণী বা দয়ার ভঙ্গি আত্মাকে ঘিরে থাকা আলোয় পরিণত হয়, যা তাকে অনন্তকালের জন্য প্রস্তুত করে। আল্লাহর জন্য যাপিত জীবন কখনোই বৃথা যায় না। প্রতিটি সহ্য করা কষ্ট এবং প্রতিহত করা প্রলোভন কল্পনার অতীত পুরস্কারে ভূষিত হয়। আত্মা জান্নাতের দৃশ্য দেখে, প্রবাহিত নদী, উজ্জ্বল বাগান, সজ্জিত বাসস্থান, নেককারদের চেহারা স্বাগত জানায় এবং আল্লাহর করুণার সত্যতা নিশ্চিত করে। তবুও বিনয় বা নম্রতা বজায় থাকে। আত্মা আল্লাহর উপর তার নির্ভরতা এবং যে করুণা তাকে পথ দেখিয়েছে তা নিয়ে চিন্তা করে। প্রথম দিন ও রাতগুলো শান্তিতে কাটে, সচেতনতা গভীর হয়। জীবিতদের প্রার্থনা আত্মার কাছে পৌঁছায়, নিয়ে আসে আরাম ও আনন্দ। জীবিতদের কাজ, দান, নামাজ, কুরআন তেলাওয়াত মৃতের উপকারে আসতে থাকে, যা করুণার সেতু হিসেবে কাজ করে। নেককার আত্মা বারজাকে চিন্তা ও প্রস্তুতির জগৎ হিসেবে অনুভব করে। জীবনকে তার প্রকৃত রূপে দেখা হয়, একটি পরীক্ষা, একটি মুহূর্ত, অনন্ত পুরস্কারের একটি সুযোগ। কতটি কাজ আপনার আত্মার জন্য শান্তি বয়ে আনবে, কতটি অদৃশ্য জগতে আলো হয়ে জ্বলবে। আত্মা আলোর দরজা দিয়ে উপরে ওঠে, ফেরেশতাদের দ্বারা আলিঙ্গনবদ্ধ হয় এবং আল্লাহর প্রতি নিবেদিত জীবনের পুরস্কার পর্যবেক্ষণ করে।